আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে কখনো এমন একটি মুহূর্ত এসেছে যখন আপনি আল্লাহর রহমতের স্পর্শ অনুভব করেছেন? আপনি হয়তো জানেন না, কিন্তু allah যখন আপনার উপর বিশেষ রহমত বর্ষণ করেন, তখন পৃথিবীর সবকিছুই বদলে যেতে শুরু করে। আজ আমি আলোচনা করব সেই বিশেষ আলামতগুলোর কথা যা আপনি দেখতে শুরু করবেন আপনার জীবনে। আপনার জীবনে কি কখনো এমন মুহূর্ত এসেছে যখন আপনি মনে করেছেন সবকিছু একত্রে একদিক থেকে আসছে? আপনি অনুভব করেছেন যে কিছু অদৃশ্য শক্তি আপনাকে সাহায্য করছে? আপনি জানেন কি, allah যখন তার অলৌকিক রহমত আপনার উপর প্রদান করেন, তখন কিছু বিশেষ আলামত আপনার জীবনে আসতে শুরু করে। যখন allah আপনাকে তার রহমত দিয়ে আশীর্বাদ করেন, তবে সতর্ক থাকুন। এই রহমতের আলামতগুলোর আসা এমন এক গুরুত্বপূর্ণ মুহূর্ত যখন আপনার জীবনে বড় একটি সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। এটা এমন একটি সময় যখন আপনাকে প্রশ্ন করতে হবে, আপনি কি সঠিক পথে চলছেন? আল্লাহর রহমত কি আসছে, অথবা আমি কোথাও ভুল করছি? তো আজকের ভিডিওটি আপনার জীবনের সে পথ খুঁজে পেতে সহায়তা হতে পারে। আমরা অনেকেই জীবনের কঠিন সময়ে আল্লাহর সাহায্য এবং রহমত প্রত্যাশা করি, কিন্তু আপনি জানেন কি, allah যখন আপনার উপর রহমত দেয়, তখন কিছু বিশেষ আলামত আপনি অনুভব করবেন যা আপনাকে তার দয়া ও করুণার প্রতি আস্থায় আনবে। প্রথম আলামত হল স্বাধীনতা ও শান্তি। যখন allah আপনার উপর রহমত দেন, তখন আপনার জীবনে এক ধরনের শান্তি এবং অভ্যন্তরীণ শান্তি ফিরে আসে, যা আপনি আগে অনুভব করেননি। আপনার মনে হবে কিছু অদৃশ্য শক্তি আপনাকে সুরক্ষা দিচ্ছে। আমার প্রশ্ন হলো, আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন, এমন কিছু যে আপনি কোনো কারণেই চিন্তা করতে পারেন না, আবার কিছু সুরক্ষা অনুভব করছেন? তো জানিয়ে দিন আজকের ভিডিওটিতে কমেন্ট করে।
দ্বিতীয় আলামত হল নতুন সুযোগের আগমন। আপনি যখন সত্যিকারের আল্লাহর পথে ফিরে আসেন, তখন নতুন অপ্রত্যাশিত সুযোগ আপনার জীবনে আসতে শুরু করবে। আপনার মনে হবে যেন সবকিছু পরিকল্পনা মতো চলছে এবং আপনি একটি নতুন আশাবাদী জীবনের দিকে এগিয়ে যাচ্ছেন। তৃতীয় আলামত হল আপনার চারপাশের মানুষের পরিবর্তন। allah যখন আপনাকে রহমত দেন, আপনি লক্ষ্য করবেন যে আপনার চারপাশের মানুষও বদলে যাচ্ছে। তারা আপনাকে সাহায্য করতে আগ্রহী হবে, আপনার বিপদে আপনাকে সহযোগিতা করবে। এটি এমন এক নিঃসন্দেহে আলামত যা নির্দেশ করে আল্লাহর রহমত আপনার উপর চলছে। এই তিনটি আলামত যখন আপনার জীবনে দেখা দেয়, তখন আপনি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছেন। আল্লাহর রহমত এবং অনুগ্রহের সময় আপনি একদিকে চলতে পারেন বা অন্যদিকে। যদি আপনি সত্যিকার অর্থে আল্লাহর দিকে ফিরে যান এবং তার পথে চলতে থাকেন, তাহলে জীবন আপনার জন্য নতুন দিগন্ত খুলে দিতে পারে। কিন্তু অন্যদিকে যদি আপনি সেই পথ ছেড়ে চলে যান, তাহলে আপনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হতে পারেন। কিন্তু কি হবে যদি আপনি ভুল সিদ্ধান্ত নেন? যদি এই মুহূর্তে আপনি আল্লাহর রহমত থেকে বিরত হন, আপনি কি জানেন তখন আপনার জীবনে কি হতে পারে? এই পরিস্থিতিতে ভাবুন তো, আপনি যদি একটি এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন যা আপনার পুরো জীবন পরিবর্তন করে দেয়। আমি কি ভুল বলেছি? জানাতে ভুলবেন না। এখন আপনি যেভাবে সিদ্ধান্ত নিতে পারেন তা হল আপনার অন্তরের অন্তর্দৃষ্টি এবং আল্লাহর ইচ্ছা অনুযায়ী। allah বলেন, যারা আল্লাহর পথে চলবে তাদের জন্য allah সব পথ খুলে দেন। আপনার অঙ্গীকার হলো আপনি সত্যিকারের আত্মসমালোচনা করবেন এবং আল্লাহর কাছে সাহায্য চাইবেন। এখনই এই সিদ্ধান্ত নেবেন না, সময় কিন্তু চলে যাচ্ছে, সময় দ্রুত চলে যাচ্ছে। যত তাড়াতাড়ি আপনি আল্লাহর দিকে ফিরে যাবেন, তত তাড়াতাড়ি আপনি অনুভব করবেন সেই শান্তি, সেই আশীর্বাদ। আপনি যদি কখনো অনুভব করেন আপনার জীবন একদিকে স্থির হয়ে গেছে আর আপনি চেষ্টা করেও সঠিক পথ খুঁজে পাচ্ছেন না, তাহলে সাবধান। allah যখন আপনার উপর রহমত পাঠান, আপনার জীবনে অপ্রত্যাশিত শান্তি, এটি এমন এক শান্তি যা আপনি আপনার বাইরে কোনো কিছু পরিবর্তন না করেও অনুভব করবেন। আপনার হৃদয়ে একটি অদ্ভুত শান্তি চলে আসবে যা আগে কখনো অনুভব করেননি। আপনার জন্য নতুন সুযোগের সৃষ্টি। allah যখন আপনার উপর রহমত পাঠান, তখন জীবনে নতুন দিক থেকে সুযোগ আসতে থাকে। কখনো কখনো মনে হয় এমন কিছু অসম্ভব ছিল যা আপনি আগে কখনো ভাবেননি। আপনি অনুভব করবেন যে সবকিছুই আপনাকে সাহায্য করার জন্য তৈরি হচ্ছে, আর আল্লাহর রহমত আপনার জন্য একটি নতুন শুরু নিয়ে আসছে। বিশ্বাসী মানুষদের কাছ থেকে সমর্থন। আপনি যখন সঠিক পথে ফিরবেন, allah আপনাকে এমন কিছু মানুষের সাথে যুক্ত করবেন যারা আপনার জন্য সহায় হবে। তারা আপনার জীবনে এসে আপনার সমস্যার সমাধান দিতে শুরু করবে যা আগে আপনি একা করতে পারতেন না। আপনার জীবনে যদি এই মুহূর্তটি হারিয়ে যায়, তবে আপনি জানেন কি হবে? আল্লাহর রহমত থেকেও আপনি দূরে জেলে চলে যেতে পারেন। আপনার জীবনে যেই শান্তি, যেই সুযোগ আর সমর্থন এসেছে, তা যদি নষ্ট হয় তবে পরিণতি কি হতে পারে ভাবুন তো। এটি এমন এক শান্তি যা আপনি আপনার বাইরে কোনো কিছু পরিবর্তন না করেও অনুভব করবেন। আপনার হৃদয়ে একটি অদ্ভুত শান্তি চলে আসবে যা আগে কখনো অনুভব করেননি। এখন আপনার সামনে চ্যালেঞ্জ রয়েছে। আপনি যখন আল্লাহর রহমত অনুভব করবেন, তখন আপনার দায়িত্ব হচ্ছে সেই রহমতকে সঠিক পথে ব্যবহার করা। সেই পথেই চলতে হবে যা আপনার জীবনকে পরিবর্তন করবে এবং আপনাকে আল্লাহর সান্নিধ্য এনে দেবে। তো আজকের পরামর্শ হলো, প্রতিদিন ছোট ছোট ভালো কাজ শুরু করুন অথবা আল্লাহর পথে আপনার অঙ্গীকার নতুনভাবে গড়ে তুলুন। আপনি জানেন কি আপনার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা আসবে এখনই? তো কিভাবে জানবেন? তো পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো সেই বিশেষ লক্ষণগুলি, যেগুলি যখন আপনি দেখবেন তখন বুঝবেন আল্লাহর রহমত আসছে। তো এই ভিডিওটি যদি আপনার জীবনের পথ পরিবর্তন করতে সাহায্য করে, তাহলে অবশ্যই এটি শেয়ার করুন। আর মনে রাখবেন, জীবন কখনো থেমে থাকে না, তাই সময়কে কাজে লাগান। allah আমাদের সবার সাথে আছেন। আপনার জীবনের পরিবর্তন শুরু এখন।